গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। ঘুম ঘুম কাটছে না মোটে। আজ হলো শুক্রবার, আর এখন বাজে বেলা 9:15, মানে 9:15। আর ঘুম থেকে উঠেছি হচ্ছে 8টা 6-এ। একবার 2টোর সময় উঠেছি, একবার 6:45টার সময় উঠেছি। মনে হয় পাশের বাড়িতে কোনো কাজ করছিল, ধাপ ধুপ করে আওয়াজ হচ্ছিল, তার মধ্যে কারেন্টটা চলে গেছিলো। তো এবার সেই আওয়াজে ঘুমটা ভাঙলো 6:45টার সময়। উঠে আবারও এসে শুলাম 8টা 6-এ। তার মধ্যে একটা ভূতের স্বপ্ন দেখেছি। ওইটুকু সময়ের মধ্যে 6:45 থেকে 8টা 6-এ উঠেছি। সে 8টা 6-এই তো আর ঘুমটা ভাঙে না, ঘুমটা ভাঙেছে একটু আগে। তো এই আধা ঘন্টার মধ্যে একটা ভূতের স্বপ্নও দেখে ফেলেছি। দেখি ফ্রিজের মধ্যে ভূত, বাবারে বাবা, ইমরান হাশমিন, এইসবের স্বপ্ন দেখেছি। যে গতকালকে একটা ভিডিওর মধ্যে আমি ওই যে ইমরান হাশমি, শাহিনী আহুজা, এই এদের কথা বলেছি, তো এই ইমরান হাশমিনের স্বপ্ন দেখেছি। তো ভাত হয়ে গেছে, ভাত ঠান্ডা করতে দিয়েছি। শেরুর আর শেরুর বাবার দুজনের ভাতই ঠান্ডা করতে দিয়েছি। আর হচ্ছে আজকে বসালাম সকালবেলা খাওয়ার জন্য ডাল সেদ্ধ, আলু সেদ্ধ বসিয়েছি। একটা ডিম উপর থেকে একটুখানি ফুটো মতন ছিল, যখন এনেছে তখনই ছিল, তো সেটাকে আর সেদ্ধর মধ্যে দেওয়া গেল না, কারণ সব ফেটে বেরিয়ে যাবে। তার জন্য ওই ডিমটাকে অমলেট করব। এই সকালের খাওয়া। আর কালকে একটু ভেন্ডি আলু পোস্ত রয়ে গেছে, ভেন্ডি আলু পোস্ত রয়ে গেছে। আর হচ্ছে তোমার মাছ 2 পিস রয়ে গেছে, দুটোই মাথা, মাথার মধ্যে অবশ্যই মাংস রয়েছে, মানে মাছ রয়েছে। তো মাছ রয়েছে, ভেন্ডি আলু পোস্ত রয়েছে, আমার দুপুরবেলা হয়ে যাবে। আর সকালবেলা এই দিয়ে খেয়ে নেবো। দুটো আলু সেদ্ধ দিয়েছি, আমি ডাল নাম মাত্র নেব, আর অমলেট অর্ধেক নেব, বা আরেকটা অমলেটও করতে পারি, দেখা যাক। অর্ধেক অমলেট দিয়ে বর খেতে পারে, বর অমলেটটা ভালো খায়, আরেকটা অমলেট করে নেবো দরকার হয়। এই কথাটা শেষ করেই অমলেটটা বের করতে যাব। তো আজকে গতকালকে বহুদিন পর এরকম হলো, ভ্লগ ভিডিও এডিট করে রাখতে পারিনি। সময় ছিল অনেক, অনেক সময় অনেক ঘটনা ঘটে যায়, যার জন্য আর কাজ করতে ইচ্ছা করে না। তো কালকেও সেরকম একটা দিন গেছে যে কাজ করতে ইচ্ছা করেনি। তো আজকে অর্থাৎ শুক্রবার দিন তোমরা আগে কন্ট্রোভার্সিয়াল ভিডিও পাবে, তারপরে ব্লগ ভিডিও, কারণ এখন সময় নেই এডিট করে তারপরে 9:30টার মধ্যে পোস্ট করার। সেই কারণে আজকে ভাবছি কন্ট্রোভার্সি ভিডিওটা আগে ছাড়ি আর ব্লগ ভিডিওটা পরে ছাড়বো। বহুদিন পর এরকম হলো। এখন আমি ব্লগ ভিডিওটাকেই বেশি আর কি আগে দেওয়ার চেষ্টা করি, সবসময় আগেই দিই, প্রথমে দিই, আগে মানে প্রথমে দিই, তারপরে কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিই। তো কিছু আর করার নেই, আজকে আর রান্না করব না। বর গেল দই আনতে, কালকে বলেছিল আমার একটু বোকামির জন্য আবার আজকে বরকে ছুটতে হলো।
কালকে আমাকে বলছিল যে দই নিয়ে আসবো শেরুর, আমি বললাম যা আছে আজকে হয়ে যাবে, কালকে নিয়ে এসো, ফালতু একদিন ঘরে রেখে দেবো, কী করবো। তো কালকে রাত্রেবেলা তো দই দিয়ে শেরুকে ভাত খাওয়ালাম, হচ্ছে তোমার ওষুধ দিয়ে, তো শেরু তো খেলোই না, দইটাও ওয়েস্ট গেল, ভাতও ওয়েস্ট গেল, ওষুধও ওয়েস্ট গেল, আমার বোকামির জন্য, আমার বোকামির জন্য। ওই আম দিয়েই যদি দিতাম বা একটা ডিমের মধ্যে ওষুধটা ভরে দিতাম, দিব্য খেয়ে নিত, একটু অসুবিধা হতো কিন্তু খেয়ে নিত। ভাত যে খেলোই না, ওইটা খেয়ে নিত। তো সেই আমার একটা ভুলের জন্য কালকে ভাত নষ্ট হয়েছে, সব নষ্ট হয়েছে। আর দাঁড়াও এক মিনিট, গাছের দিকে তাকিয়ে যাচ্ছে মনে হয় নারকেলওয়ালা, তার জন্য আস্তে আস্তে ঢিকির ঢিকির করে গেল। তো আমার জন্যই বরকে আজকে আবার ছুটতে হলো, কি আর করব, চাইনি কিন্তু হয়ে গেল। তো দইটা নিয়ে আসতে গেছে, ভালোই হয়েছে, আমাকে তাহলে আর ডাল করতে হলো না, কারণ মুসুরির ডাল করলে পরে আগামীকাল শনিবার, সেই কারণে আজকে আর রান্নার চাপও রাখিনি। রাত্রেবেলা এখান থেকে বিরিয়ানি এনে খেয়ে নেবো দুজনে। আজকে আর রান্না করবো না। আজকে রান্না করতে গেলে দু পিস মাছ আছে, দু পিস করতে গেলে সেই আবার কালকে গড়াবে, কালকে শনিবার রাখা যাবে না। আজকের রান্না সেই রবিবার দিন খাবো, দরকার নেই। আজকে আর কোনো রান্নাই করব না, আজকে ঘর মোছাও নেই। যদি দেখি পারি ঘরটা মুছে নেবো। ঘর মুছতে মুছতে না আমার হাতে কড়া পড়েছে, বোঝা যায়? এই দেখো, আজকে বরকে দেখালাম, তাই হতো না, এই প্রেশার দিয়ে মুছতে হয় তো তার জন্য হয়। যদি প্লেন ইয়েটা হতো, মেঝেটা যদি প্লেন হতো, তাহলে এতটা প্রেশার আমাকে দিতে হতো না, আর আমার হাতে কড়াও পড়তো না। এই খদরা খদরা শান্ত, তার জন্য কপালেই কড়া পড়ে রয়েছে আর হাতে কড়া। তো যাই হোক, ভিডিওটা এইভাবেই শুরু করলাম আজকে। তরকারিগুলো জাল দিয়ে নিয়েছি, শেরুকে খাওয়াবো, চা করে দেবো, তার আগে ভিডিওটা পোস্ট করব, তারপরে চা করব, তারপরে শেরুকে খাওয়াবো। আর ডিম সেদ্ধ, আলু ডিম সেদ্ধ না, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ প্রায় সেদ্ধ হয়েও এসছে। অমলেটটা গরম গরম করব, তাই না পাপা? অমলেটটা গরম গরম করবো, শোনা শোনা, আচ্ছা না, তাই না শোনা বাবা? হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ তো, দুটু, এটা আমার দুটু বাবা, তা তো ওরে বাবা রে, চক্ষু বন্ধ হয়ে যায় গো, চক্ষু বন্ধ হয়ে যায় সোনাটার। ও কোনো কিচ্ছু ভাল লাগে না, শুধু ইচ্ছা করে আদর খাই, শুধু ইচ্ছা করে আদর খাই। শুনো বাবু, শুনো, এটা শুনো পাপা, এটা পুচু পুচু পুচু। তো দেখো আলু আর ডিম সেদ্ধ, ধর আলু আর ইয়ে কি যেন বলে ডাল সেদ্ধ হয়ে গেছে, এইরকমই রাখবো, একবারে শুকিয়ে ফেলবো না, নয়তো বরের অসুবিধা হয় খেতে। বন্ধ করে দিলাম। আর এই দেখো ডিমটা দেখেছো, এই দেখো এখান থেকে ফুটো হয়ে এরকম ফাটা, তো তার জন্য এটাকে আর সেদ্ধ দিলাম না, এটাকে অমলেট করে নেব। আর ভাত এই যে ঠান্ডা বসিয়েছি, এখানে কালকে যে করেছিলাম ভেন্ডি আলু পোস্ত আর ফলি মাছের ঝোল আলু দিয়ে, আর এইদিকে শেরুর ভাত।
এখন বাজে পাক্কা 10:30, পাক্কা 10:30। আর আমিও খাওয়া দাওয়া করে আসলাম। লাইটটা বন্ধ করে দিই, হ্যাঁ, দিব্য দেখা যাচ্ছে। আমিও খাওয়া দাওয়া করে আসলাম, সব রান্নাঘরটার গুছিয়ে রেখে আসলাম, দুপুরের চাল ঠাল সব রেডি করে রেখে আসলাম, যেরকমটা করি আর কি, তো সবই করে এসেছি। আর এখন ভিডিও এডিট করতে হবে, মানে গতকালকে তোমরা যে ভিডিওটা পেয়েছো সেটা এখন বসে বসে এডিট করব, ভয়েস ওভার দিতে হবে, এডিট করতে হবে, এই তো এই কাজ। আর দুপুরে ভিডিও করা আছে ওই চ্যানেলের, একটু এদিক ওদিক হয়ে গেলে না, দীর্ঘদিন আমি 12টার সময় ভিডিও দিচ্ছি কন্ট্রোভার্সি চ্যানেলে, আজকে 9টার সময় দিয়েছি, ভিউজে এফেক্ট পড়েছে, কারণ সবার কাছে নোটিফিকেশানটা ওই টাইমেই তো যায় না। দেখা যাক কী হয় পরবর্তীতে, কিছু করার নেই, আজকের দিনটা এরকম হয়ে গেল। একটা, দাঁড়াও দেখছি, 1টা 21 বাজে, আর আমি মাত্র দুটো লাইট জ্বালানো রয়েছে, বাইরের জানালা খোলা রয়েছে, বাইরের জানালা খোলা রয়েছে, দুটো লাইট জ্বালিয়ে নিয়েছি একটাই কারণে, ভিডিও করতে বসলেই কারেন্ট যায়, সেই কারণে ওই ইনভার্টারের সঙ্গে যুক্ত যেই লাইটটা সেটাও জ্বালিয়ে নিয়ে বসেছি। যেহেতু আজকে তোমার কন্ট্রোভার্সি ভিডিওটা 9টার সময়, 9:30টার সময় ছেড়েছি, তাই সেটা আবার 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টো, 3টে, 3:30টার সময় ছাড়তে হবে, 3:30 না 2:30টার সময়, 5 ঘন্টা পর ছাড়ি তো, যাই হোক 3টের সময় ছেড়ে দেবো, 3টের সময় ছাড়তে হবে, তার জন্য আর স্নান করে ভিডিও করার রিস্ক নিলাম না। কন্টেন্ট রেডি ছিল, সময় ছিল হাতে, তাই ভিডিওটা করে নিলাম। এইবার ভাত বসাবো, তারপরে স্নান করতে যাব, বা স্নান করে এসে ভাত করতে করতে না দেরি হয়ে যায়, কারণ ভিডিও করার চাপটা থাকলো না। হুররে কি মজা! কালকে শুয়ে শুয়ে বরকে বলছি, আগে আমি কি সুন্দর ভিডিও করতাম, যেটা কিনা সবসময় আক্ষেপ করে বলি, পরের দিনে সকালের দুপুরের ভিডিও আমার রেডি থাকতো, ব্লগ ভিডিও রেডি থাকতো, আর এখন আমার কি হয়েছে, এত আলসেমি শরীরে কোথা থেকে যে ঢুকেছে। আমি তাই বরকে কথা দিচ্ছিলাম, কালকের থেকে, মানে আজকের থেকে যা খুশি হয়ে যাক, ভিডিও আমি করেই রাখবো, 9টার মধ্যে আমি সমস্ত কন্ট্রোভার্সি ভিডিও করে রাখবো। জানি না কথা যে দিয়েছি রাখতে পারবো কিনা। আমি মানুষকে কথা দিয়ে তো অবশ্যই রাখি, নিজেকে কথা দিয়ে রাখার চেষ্টা করি, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রতিজ্ঞা। আমি সবসময় বলি না, আমার কম্পিটিটার আমি নিজে, আমি কাউকে আমার কম্পিটিটার বলে মনে করি না। নিজের বেঞ্চমার্কটাকেই প্রত্যেক সময় বজায় রাখতে হবে আর ভেঙে উপরে উঠতে হবে। আর চল ভাতটা বসিয়ে স্নান করে নিই। আর জামা কাপড়গুলো তুলে এনেছি অনেক আগে, তো সবকটা শুকিয়ে গেছে, শুধুমাত্র আজকে যেই প্যান্টটা আর কি ধুয়ে দিয়েছিল সেটা বাদ দিয়ে সবই শুকিয়ে গেছে, সেটা সিঁড়িঘরে মেলে দিয়েছি, কারণ এই রোদের কোনো ভরসা নাই। এখন বাইরে রোদ আছে, বুঝতেই পারছো, এখন বাইরে রোদ আছে, কখন যে নেমে যাবে তার কোনো ভরসা নাই। হ্যাঁ, আজকে সকাল থেকে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, তো কালকে যেই জামা কাপড়গুলো কেচে দিয়েছিল সেগুলো সব শুকিয়ে গেছে। ভাত বসিয়ে এগুলো ভাঁজ করবো।
তো বন্ধুরা, পুজো আমার দেওয়া কমপ্লিট। সিংহাসনে শুধু সাদা ফুলই দেখতে পাবে, কারণ জবা ফুল এখন তো ফুটছে না, তার জন্য সব সাদা ফুল। আর বাজে 2টো 25। ভাত টাত করা কমপ্লিট, এখন শুধু খেতে বসলেই হয়। খাবো, খাওয়ার প্রতি কোনো আমার মানে খেতে হবে, খেতে যাব, খেতে যাব এরকম একটা ভাব নেই। Clean the lens. তো এরকম আমার একটা ভাব নেই, কারণ কালকের পদই তো রয়েছে, তার জন্য। রাত্রেবেলা আবার ইচ্ছা করবে, যেহেতু রাত্রেবেলা বিরিয়ানি খাবো বলেছি, এখন জানি না তো কি থেকে কি হবে, সেই কারণে আগে থেকে বলে লাভ নেই। তবে ওই যে মাথার মধ্যে রয়েছে রাত্রেবেলা বিরিয়ানি খাবো, কিন্তু দিনের বেলা খেতে যেতে ইচ্ছা করছে না। সেই ফলি মাছ, সেই ভেন্ডি আলু পোস্ত। চলো, আমার পাপাটা কোথায়? আমার পাপাটা ওই যে, ওই যে শুয়ে আছে আমার পাপাটা। ও দুতুদা, দুতুদা, দুতুদা। গুড ইভিনিং বন্ধুরা, 7:45 বাজে, রাত বাজে 7:45, সন্ধে আর নেই, তাও 8টা যেহেতু বাজে না তাই সন্ধে গুড ইভিনিং জানালাম। চা বসিয়ে এসছি, চা বসিয়ে বসিয়ে আজকে কথা বলতে পারলাম, মানে চা বসিয়ে রেখে কথা বলতে পারলাম, কারণ না আছে রাত্রেবেলা ভাত করবো সেই চাল রেডি করতে হয়, রেডি করা আছে, না ফ্রিজ থেকে খাবার নামানো আছে, কোনো কিছুই নেই। শুধু চা বসিয়ে আসলাম আর কথা বলতে পারছি ভিডিও করে, ভিডিও শুরু করে, ক্যামেরা অন করে। বুঝতে পারছি কথা আউলিয়ে যাচ্ছে। সন্ধে পুজো দেওয়া কমপ্লিট, আজকে সন্ধে গড়িয়ে গেছে, তারপরেই ঘুম থেকে উঠেছি। তোমাদেরকে বললাম না শরীরটা খারাপ, ঘুমিয়েছি তখন 5:30, কারণ আমি যত আগেই আমার হয়ে যাক না কেন, ওই যে অভ্যাস যে 5:30টার সময় চোখ বন্ধ করে 6টা ওই 20-25 নাগাদ উঠে পড়া, তার জন্য ওই 5:30টার সময় চোখ বন্ধ করেছি। কিন্তু আজকে উঠেছি একদম 7টা 20-তে। আমি চোখটা খুলে দেখছি কি এই জায়গাটার থেকে আলো আসছে, ওই জায়গাটা থেকে, ঘুলঘুলি থেকে। এবার আমি ভেবেছি বাইরে আলো আছে, আমি ভেবেছি কি কি ব্যাপার, মনে হয় আধা ঘন্টা টান্টা হয়েছে, তার মধ্যে একটা স্বপ্নও দেখা হয়ে গেছে। তো এবার আমার হয়তো পাতলা ঘুম হয়েছে আধা ঘন্টা মতন, এখনও রোদ আসছে। ক্যামেরা চালু করে দেখি, মানে ফোন চালু করে দেখি কি 7টা 20 বাজে। তারপরে বুঝতে পারলাম এইখানের এই পাশের ঘুলঘুলি থেকে ওই সামনের বাড়িতে যে তেজালো লাইটটা জ্বালায় সেই লাইটের ইয়েটা ওইখানটায় পড়েছে। তারপরে তো উঠলাম তড়িঘড়ি করে হাত মুখ ধুয়ে, তারপরে সন্ধে পুজো দিলাম, দিয়ে চা বসিয়ে তারপরে এই ক্যামেরা অন করলাম। চলো, প্রত্যেক দিনের মতন ওই যে বাটি ঘটি বের করে নিয়েছি চা বিস্কুট মুড়ি নেওয়ার জন্য। পেটটা একটুখানি কেমন কেমন লাগছে, সেটা লাগার পেছনে একটাই কারণ, সকালবেলায় যেহেতু আমি অমলেট খেয়েছি, সাথে ডালের একটুখানি টাচ ছিল, ডাল ছিল না বললেই চলে, অমলেট খাওয়ার জন্যই হয়েছে। ডিম তাও আবার খালি পেটে, ব্যাস ধরাও পড়েছে। অনেকেই বলে তুমি মিথ্যে কথা বলো, তুমি তো খাও। আমি খাই, জোর করে খাই, তারপরে ওই যে ভুগি। 9টার মধ্যে বলেছিলাম ভিডিও কমপ্লিট করে রাখবো, 10টা 2 বাজে। ভিডিও কমপ্লিট করলাম কালকে সকালেরটা।
আর এখন ও বাবা সোনা, তুমি কোথা দিয়ে বাইরে বেরোইছো সোনা? তুমি বাইরে ছিলে আর আমি ঘরে ছিলাম। ও সোনা, সরি বাবা। ও এই 9:30টার থেকে না স্টিল এই এরকমভাবে সোজা বসে থাকে, ও বাবার জন্য অপেক্ষা করে না বাবা? বাবার জন্য অপেক্ষা করে গো আমার সোনা বাবা। বাবা আসবে, এক্ষুনি আসবে। তুমি কিছু করেছো সোনা? আসো না সোনা, অবা বা অবা পাপা, বাবা বিরিয়ানি আনবে তোমার জন্য না। তো লাইটটা জ্বালিয়ে দিলাম, যাই শেরুর ভাতটা একটু গরম করি। যাও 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 যাও, হিসু করো, যাও যাও। শেরুর ভাতটা গরম করি, শেরুকে আমি খাইয়ে দিই। আর আসলে পরে আবার বিরিয়ানিটাও গরম করতে হবে। বিরিয়ানি পেয়েছে, ফোন করেছিল, বিরিয়ানি পেয়েছে। রাত হয়ে গেছে তো, অন্যান্য দিন যখন আগে আগে আসে বিরিয়ানি পাওয়াটা কোনো মুশকিল হয় না, কিন্তু আজকে তো নর্মাল টাইমেই আসছে। এটা এত টাইট হলো কি করে, তাই একটুখানি আশঙ্কায় ছিলাম। ও আমাকে বলেছিল যে আমি যদি না পাই তোমাকে ফোন করে দেবো, তুমি এখান থেকে নিয়ে আসবে, মানে আমি এখান থেকে যে এনে খাই সেখান থেকে নিয়ে আসবো। কিন্তু ফোন করে বললো পেয়ে গেছে। বেশ ভালো। সোনা গেছো তুমি? ও করছো, এসব করছে। তো এই যে চলে আসছে বিরিয়ানি, আর বললো যে গরম করতে হবে। দেখো তো আমি ধরেই বললাম বাহ ভালো হয়েছে, গরম করতে হবে না, কড়াই আর ভরাতে হবে না। শেরুর ভাতটা এই যে গরম করে গড় দিয়ে দিলাম, দই ওই যে বের করে রেখেছি। এখন আগে শেরুকে খাইয়ে নেবো, ওর হাত পা ধুতে ধুতে আমার শেরুরও খাওয়ানো হয়ে যাবে। ভাত বেড়ে ঠান্ডা হতে হতে মানে চটকে খাওয়াই তো, চটকাতে চটকাতে মানে চটকানোর মতন ঠান্ডা হতে হতে ওর টিফিন বাটিগুলো মাজবো।
ওষুধ খাওয়ানো আছে কিন্তু।
ও হ্যাঁ, কালকে ওই যে ওষুধ খাইনি তো, আজকে আবার ওষুধ নিয়ে আসছে।
তোমার বলছিলাম মনে আছে?
সে আজকে ওষুধ, আজকে আমের সাথে খাওয়াবো, কালকে ভাতের সাথে খাওয়াইতে গিয়ে আমি খুব গন্ডগোল করছি। আর নাইলে একটা কাজ করলেও তো হয়, গুঁড়া কইরা, গুঁড়া করেই তো খাওয়াই, গুঁড়া কইরা জল মিশাইয়া ওই ড্রপারটা দিয়ে একবারে ঢুকাই দিলাম, তাহলে পরে আমার অসুবিধা হবে না।
কি?
এইটাই করুম আমি আজকে।
না, ওই আমের সঙ্গে দাও।
না না না, আমি এইটাই করবো, ওই সেই একই তো গুঁড়া করেই তো খাওয়াবো। হ্যাঁ, ওতে আমার কষ্টটা কম হবে। আগে ওষুধটা খাওয়াইনি, তারপরে ভাতটা খাওয়াবো। তো বন্ধুরা বাজে 11টা 2, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। আজকে হাঁড়িটা মেজে রেখেছি অনেকক্ষণ, অন্যান্য সময় ঝুড়িতে রাখি, কারণ ওই হাঁড়ির জলটা আর কি পড়ে যাবে তার জন্য। আজকে এত তাড়াতাড়ি হাঁড়ি মাজা হয়ে গেছে, মানে মাজা হয়েছে ঠিক সময়, কিন্তু মাজার পরে অনেকক্ষণ ওয়েট করেছি, সে কারণে জলটা ঝরে গেছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে এই যে ডাইনিং সেটে খেয়েছি। ডাইনিং টেবিল রে বলি ডিনার টেবিল, আর ডিনার সেট রে বলি ডাইনিং সেট। হা কপাল। যাই হোক, ওটা ওই দুটো নামানোই থাকে, বিরিয়ানি হলে পরেই বর বলে ওটাতে খাবে। আবার পরশু দিন বলছিল এখন থেকে আমি ওই প্লেটেই খাবো। তো যাই হোক, চলো যাই, ঘরে যাই। কালকে অনেক কাজ আছে। সকালবেলা উঠে লাউ দিয়ে ঘন্ট ডাল, মুগ ডাল ঘন্ট করতে হবে, ফুলকপির তরকারি করতে হবে, কালকে অনেক কাজ আছে। তো হ্যাঁ, ওই তো 11টা 3 বাজে। আর আমার কালকে সকালের কন্ট্রোভার্সিয়াল ভিডিও তৈরি। এতক্ষণ নিচে ছিল, হ্যাঁ এতক্ষণ নিচে ছিল, এখনও নিচেই আছে। যেই আমি খাটে উঠবো উনিও সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে খাটে উঠবে। বাবা, সরি। এই তুমি মিথ্যা কথা কইলা কেন? ওই যে ওই যে ওই যে, দেখো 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 দেখো। এই তোর বাবার সাথে একটু কথা বলবো তো কি অসুবিধা তোর? হ্যাঁ, একটু কথা বলতে পারবো না? কথা বলতে পারবো না আমি? দুষ্টু। আমি না আসা পর্যন্ত নিচেই শোয়া ছিল। ঠিক আছে যা, আমি চলে গেলাম। থাক তুই তোর বাবার সাথে, তোর বাবারে ধরা যাবে না, ওর বাবারে গায়ে হাত দেওয়া যাবে না। চলে গেলাম আমি দাদা বাড়ি। এই শুভ, আয় শুভ আয়, খোলো তো ওই পাশটা, ওই পাশটা খোলো। তা তুমি খালি গায়ে, তোমার শুধু মুখটা দেখা যাইতেছে, অসুবিধা আছে? বাবা খালি গায়ে, খালি গায়ে আমি আসবোই না, কিছুতে আসবো না। যে আমার পিছনে লুকাইছে। ও বিরিয়ানি নিয়ে আসলো, তা আমি হাতে নিয়েই বলছি কি কোল্ড ড্রিঙ্কস আনছো? মুখটারে এমনভাবে না করলো, মানে পাকা একটার হয়ে গেছে। আমি সত্যি ভাবছি আনে নাই, তা আমি ঠিক আছে থাক, নাই আনতে পারে। উমা বিরিয়ানি খাওয়াকালীন কোল্ড ড্রিঙ্কসটা বের করলো না, যেই খাওয়া হয়ে গেছে তারপরে বের করে এনে টেবিলে রাখছে। এইবার আমি একজনের সাথে ফোনে কথা বলছিলাম, তার জন্য কথাও মানে বলতে পারছিলাম না যে কি তুমি বললা, মিথ্যা কথা বললা কেন? তাহলে খাওয়ার সময়ই খেতাম। কোল্ড ড্রিঙ্কস কি খাওয়ার পরে খায়? হ্যাঁ, খাওয়াকালীনও খায়। তো যাই হোক বন্ধুরা, অসাম বিরিয়ানি ছিল, যেমন সুন্দর কোয়ান্টিটি ঠিক তেমনি সুন্দর কোয়ালিটি। কোয়ান্টিটি এই কারণেই বললাম, এক রাশ এক রাশ দেয়নি, যতটুকু দিয়েছে দুজন একদম খুব সুন্দর, একটা দানা কেউ ফেলিনি, এত সুন্দর খেয়েছি। আর খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কথা বলছিলাম তার জন্য।
আর হচ্ছে তোমার কোয়ালিটি এত ভালো করেছে, অন্যান্য দিনও আনে, ভালো করে, কিন্তু আজকেরটা যেন বেশি ভালো হয়েছে, এত সুন্দর। কথা বলতে বলতে আমি ওরে চোখ দিয়ে ইশারা করছি আজকে খুব ভালো হয়েছে। তো একটা লেগ পিস ছিল আর একটা ব্রেস্ট পিস ছিল, তো ব্রেস্ট পিসটা ও খেয়েছে আর লেগ পিসটা আমি। অজান্তেই আমার পাতে লেগ পিসটাই পড়েছে, ঠিক আছে? আর ওর পাতে পড়লেও আমারে দিয়ে দিত, জানে আমি ভালো খাই তার জন্য দিয়ে দেয়। বাবা কি ভালোবাসা। তো চলো, ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। খাওয়াটা জমে গেল। দুপুরবেলা খাওয়াটা আমার অতটা জমেনি, ভালো লাগেনি আগের দিনের রান্না। তার মধ্যে ফলি মাছ আমার খুব একটা ভালো লাগে না। এমনি মাছটা ভালো হয়েছিল না গো? মাছের ঝোলটা ভালো হয়েছিল, কিন্তু আমার ফলি মাছ ভালো লাগে না। কই মাছ আমার ওইভাবে ভালো লাগে, ফলি মাছ আমার যেভাবেই করো না কেন আমার ভালো লাগে না। হ্যাঁ, স্বাদ পাই না ফলি মাছে। কিন্তু মাছটাও টাটকা ছিল, ঝোলটাও ভালো হয়েছে, কিন্তু আমার ভালো লাগেনি। এ আবার ওই তো, ওই তো শাশুড়ি মা আগে ফলি মাছ আনলে পরে বলতো, হ্যাঁ এটা মরা।
জ্যান্ত মাছ তো টাটকা তো।
আর ছেলের সঙ্গে মায়ের সঙ্গে কি কথা কাটাকাটি। ছেলে বলতো যে তুমি তোমার এবার বাজারে নিয়ে যাবো আমি। বলে না আমি কি চিনুম না, কোনটা জ্যান্ত কোনটা মরা আমি চিনুম না। কিন্তু আজ পর্যন্ত কোনো সময় ফলি মাছ মরা আনেনি, সবসময় লাফানো মাছ নিয়ে আসছে। তাও ওই মায়ের সঙ্গে একটুখানি কথা কাটাকাটি, আর ওটা কিন্তু সিরিয়াস কথা কাটাকাটি না, একদমই হাসি মুখেই কথা কাটাকাটি। ও বাবারে বাবা, চলো শেষ ভালো যার সব ভালো তার। দিনের শেষটা ভালোই হলো। এখন শুধু এডিট করব, এক্সপোর্টে বসাবো, ব্যাস হয়ে যাবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। চোখ বাইর করে টাটা দাও দেখি, আবার দাও দেখি। না, আমার হাত দিয়ে আমি তোমার বর ঢেকে রাখছি, দাও। কি লজ্জা। হ্যাঁ, এই লজ্জাটা থাকা ভালো। চলো টাটা।